প্রবাসী রোমান ভাইয়ের মূলত বাড়িটা খুবই সুন্দরভাবে তিনতলা বিল্ডিংটা করা হবে। সো এটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত খরচ হবে এবং তিনতলা কমপ্লিট করতে কত খরচ হবে সেই বিষয়ে ধারণা দিব। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে একটা বিল্ডিং দেখাবো। এটা হচ্ছে মূলত ক্লাসিক্যাল শেপের একটা রাজকীয় বিল্ডিং। অনেকেরই হয়তো এই টাইপের বিল্ডিংগুলো পছন্দ। এটা হচ্ছে নরসিংদীতে। ছবিটা দেখাই, তারপর ডিটেলস বলতেছি। এটা হচ্ছে নরসিংদীতে, এটা হচ্ছে বিল্ডিংটা। এটা হচ্ছে মূলত নরসিংদীতে পলাশ দাঙ্গা বাজার, ইসলামপাড়া একটা গ্রাম আছে, ওইখানেই এই বিল্ডিংটা হবে। ইউরোপ প্রবাসী রোমান ভাইয়ের মূলত বাড়িটা খুবই সুন্দরভাবে তিনতলা বিল্ডিংটা করা হবে। সো এটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত খরচ হবে এবং তিনতলা কমপ্লিট করতে কত খরচ হবে সেই বিষয়ে ধারণা দিব। এটা অনেকগুলো অ্যাডভান্টেজ আছে যে এটা একদম দেখতে ডুপ্লেক্স বা ট্রিপ্লেক্সের মতো। আপনি চাইলে এটা দুইটা ইউনিট করতে পারবেন। দুই ভাই যদি থাকতে চান, নিচে এক ভাই থাকবেন, উপরে এক ভাই থাকবেন, সিঁড়িটা আলাদা আলাদাভাবে হচ্ছে ইউজ করতে পারবেন। এভাবেই মূলত এই সিস্টেমটা করা। এটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। ওনার আসলে একটা পছন্দ ছিল, ওইটা মূলত ট্রিপ্লেক্স ছিল, ওইটাকে আসলে মডিফাই করে এইভাবে করা হয়েছে। এবং উনি চাইলে নিচতলা ভাড়া দিবে, দোতলাতে থাকবে অথবা তিনতলাতে থাকবে, এইভাবেও করতে পারবে। এটা সম্পূর্ণ আলাদাভাবে সিঁড়িটা করা হয়েছে। সো এটা অনেকগুলো ছবি আছে এবং এটা কতটুক জায়গা নিচ্ছে, কত এবং কত স্কোয়ার ফিটের বাড়িটা, এই বিষয়ে আমি একটা ধারণা দিব। কতগুলো রুম আছে এ বিষয়ে একটা ধারণা দিব। এটা আর একটা সাইড থেকে খুবই সুন্দরভাবে দুই সাইডে দুইটা বারান্দা, সামনে পোচ আছে, পোচে উনি এখানে আসতে পারবে। এবং এই সাইডে আর একটা বারান্দা আছে, ও অপোজিটে ঠিক আর একটা এরকম বারান্দা আছে। এটা খুবই সুন্দরভাবে ওনার পছন্দ ওয়াইজ করা হয়েছে এবং লুকিংটাও একদম হচ্ছে রাজকীয় শেপের। যে এটা হচ্ছে পিছনের ভিউ, এই যে আর একটা বারান্দা, সাইডে যে বারান্দাটা আছে এটা মোটামুটি হচ্ছে এটা টপ থেকে যদি আমি দেখি, এই যে টপ থেকে এই লুকিংটা পাওয়া যাবে। এটার খরচও খুব বেশি এমন না, একতলা কমপ্লিট করতে এবং তিনতলা কমপ্লিট করতে রিজনেবল মোটামুটি রেটের ভিতরেই করা যাবে। এই যে একদম ফ্রন্ট থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাওয়া যাবে। সো এটা আমি ডিটেলস একটু বলি। এখানে মোটামুটি আমাদের রয়েছে নিচে প্রায় হচ্ছে বা উপরে যদি বলি পোস্ট সহকারে 1920 স্কোয়ার ফিট জায়গা নিছে, যার ভিতরে আপনি 5টা বেডরুম পাবেন। এখানে অনেক বড় একটা অ্যাডভান্টেজ আছে যে 5টা বেডরুম করা হয়েছে এবং 3টা ওয়াশরুম আছে, একটা কিচেন আছে। আপনি চাইলে এটাকে 2 ইউনিট করতে পারবেন, দুইটা বেডরুম দুইটা বেডরুম করেও করা যাবে বা 4টা বেডরুমেরও করা যাবে। বাট ওনার রিকোয়ারমেন্ট ছিল 5টা বেডরুম, সেই হিসেবে আমরা এখানে 5টা বেডরুম করেছি। এবং ড্রয়িং কাম ডাইনিং একটা স্পেস আছে, অনেক বড় স্পেস। বেডরুমগুলোর সাইজও অনেক বড়, প্রায় হচ্ছে 14 ফিট, 15 ফিট, 12 ফিট, 13 ফিট এরকম করে মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ থেকেও অনেক বড় সাইজের এখানে মোটামুটি বেডরুম, বারান্দা, সামনে পোচ আছে। সো এটা সব মিলিয়ে হচ্ছে আপনার 1920 স্কোয়ার ফিট জায়গা নিচ্ছে। সো আমি যদি বলি এটার হচ্ছে তিনতলা ফাউন্ডেশন দিয়ে যদি উনি একতলা কমপ্লিট করতে চায় তাহলে প্রায় হচ্ছে 43 থেকে হয়তো 45 লাখ টাকার মতো খরচ হবে। এবং সম্পূর্ণ তিনতলা যদি কমপ্লিট করতে চায় সেই ক্ষেত্রে প্রায় হচ্ছে 1 কোটি 4-5 লাখ টাকার মতো খরচ হবে। সো এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।